আজ মা একদম একটা নতুন রেসিপি তৈরি করেছে, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে কিন্তু মা বাড়িতে বানিয়েছে মোচার চপ। আগে কখনোই বানায়নি, এই ফার্স্ট টাইম কিন্তু বানিয়েছে। আর সত্যি বলতে এই রকম মোচার চপ যদি তোমরাও বাড়িতে বানিয়ে খাও তাহলে তো দোকানের চপের কথা ভুলেই যাবে, আর দোকান থেকে কিনে খেতে হবে না, বাড়িতেই বানিয়ে খাবে। এতটাই সুস্বাদু খেতে হয়েছিল। চলো পুরো রেসিপিটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। একটা বড় সাইজের মোচা কিনে আনা হয়েছে। এবারে মোচার খোলাগুলো ছাড়িয়ে ভিতর থেকে মোচার যে ফুলগুলো আছে সেগুলো কিন্তু বার করে নেওয়া হবে। এইবারে মোচাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। দেখো মোচার ভিতরে যে একটা লম্বা ডাঁটি মতন থাকে, ফুল মতন, সেইটা ছাড়িয়ে নিলেই আর এই খোলাটা ফেলে দিলেই কিন্তু মোচা ছাড়ানো একদম কমপ্লিট। মোচা ছাড়াতে একদমই বেশি সময় লাগে না, খুবই ইজি কিন্তু মোচা ছাড়ানো। আর mochar chop বানানোর জন্য কিন্তু এখানে আলুর প্রয়োজন, তাই জন্য দেখো এখানে তিনটে আলু ভালো করে ধুয়ে তারপরে মাঝখান থেকে এরকম কেটে নিয়েছে ফালি করে। এবার এই আলু তিনটেকে কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে, কারণ মোচাগুলো কিন্তু কাটা হয়ে যাবার পর হলুদ জলে একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তো মোচাগুলো ভালো করে কুচিয়ে কেটে নেবার পর মা কিন্তু দেখো হলুদ জলে মোচাগুলো ভিজিয়ে রেখেছে। তার কারণ হলুদ জলে ভিজানোর একটাই কারণ, যাতে মোচার কষটা কেটে যায়, তাই জন্য কিছুক্ষণ হলুদ জলে ভিজিয়ে রেখেছিল। আর এদিকে দেখো আলুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এইবারে চলো মোচাটাকে সেদ্ধ করে নিই। প্রথমেই প্রেশার কুকারে ভালো করে মোচাটা সেদ্ধ করে নিয়েছি, ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তোমরা যদি না চাও তাহলে না কেটে এমনিও এরকম সেদ্ধ করলে আর হাত দিয়ে চটকে নিলে কিন্তু মোচাটা একদমই গলে যাবে।
কিন্তু আমি মোচাটা একটু কেটে নিয়েছি। এবার এর মধ্যে সেদ্ধ হওয়ার সময় দিয়েছি অল্প পরিমাণে জল, একটু সামান্য নুন আর অল্প পরিমাণে হলুদ দিয়ে কিন্তু ভালো করে অনেকগুলো সিটি দিয়ে মোচাটা সেদ্ধ করে নিয়েছি। মোচাটা ওদিকে ভালো করে সেদ্ধ হচ্ছে, আর ততক্ষণে দেখো মা এখানে আলুগুলো ছাড়িয়ে নিচ্ছে, আলুর খোসাগুলো। আর এখানে কিন্তু মোচার চপ বানানোর জন্য একটা মশলা তৈরি করতে হবে, যেটা ভাজা মশলা। মোচাটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটা ভাজা মশলা রেডি করে নিই। তার জন্য শুকনো খোলায় প্রথমেই দিয়েছে 3টে শুকনো লঙ্কা, সাদা জিরে, গোটা ধনে আর কিছুটা পরিমাণে মৌরি। এইগুলো ভালো করে কিন্তু শুকনো খোলায় ভেজে নিয়েছে। এবার এটা ভালো করে গুঁড়ো করতে হবে। আর ততক্ষণে দেখো মোচাটা কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবারে তোমরা চাইলে মোচার জলটা ঝরিয়ে নিতে পারো বা হাত দিয়ে চিপে নিলেও হবে। তো মা এখানে মোচার জলটা কিন্তু একদম হাতার সাহায্যে ভালো করে চিপে নিয়ে তারপরে সেদ্ধ করা আলুর মধ্যে মোচাগুলো দিয়ে এবার এক এক করে এতে সব মশলাগুলো দিয়েছে। মশলাই এখানে ইউজ করা হয়েছে আগের থেকে যে ভাজা গুঁড়ো মশলাটা তৈরি করে রাখা হয়েছিল সেই মশলাটা প্রথমে দিয়েছে। তার মধ্যে দিয়েছে কুচানো কাঁচা লঙ্কা, আদার গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এখানে আদা বেটেও দিতে পারো, তো আমি এখানে আদার গুঁড়োটা ইউজ করেছি। তারপর দিয়েছি নুন, হলুদ, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর অল্প পরিমাণে স্বাদের জন্য দিয়েছি চিনি। এইসব কিছু ভালো করে একসঙ্গে আলুর সাথে মেখে নিয়ে এবার তার মধ্যে দিয়েছি বেসন আর চালের গুঁড়ো। এইগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভালো করে মেখে নিয়েছি। আর বেসন আর চালের গুঁড়ো দেওয়ার পরে কিন্তু এটা একটু শক্ত হয়ে গেছে, তাতে ভালো করে আমি শেপ দিতে পারবো মোচার। মোচার চপটা যাতে খাস্তা হয় তার জন্য উপর থেকে বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল দিয়েছিলাম, তাতে মোচার চপটা অনেকটা খাস্তা হবে। এরপর হাতের সাহায্যে লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। তো এখানে আমি লম্বা লম্বা শেপ দিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতন শেপ দিতে পারো। সবগুলো খুব সুন্দরভাবে শেপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো ব্রেড ক্রামসের মধ্যে কোট করে তেলে ভেজে নিতে হবে।
তা লাগলে।
লাল লাল করে ভেজে তুলে নিলেই কিন্তু রেডি হয়ে গেল এরকম সুন্দর মুচমুচে mochar chop। সত্যি খেতে কিন্তু যেরকম খাস্তা মুচমুচে দুটোই হয়েছিল, আর সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগছিল। এইভাবে যদি তোমরাও বাড়িতে mochar chop তৈরি করো তাহলে তো তোমরা দোকান থেকে কিনে আনা চপের কথা ভুলেই যাবে। দোকান থেকে আর কিনে খাবে না, এরপর থেকে বাড়িতেই তৈরি করে খাবে। তো আজকে আমার এই মোচা চপের রেসিপিটা কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না, আর একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। টাটা।